ছিল আমাদের ছোট্ট রানিয়ার জন্মদিন। তো আমরা যাওয়ার পরে অনেকক্ষণ অপেক্ষা করার পরে রানিয়ার দেখা পেলাম, আর তার আগেই হচ্ছে অনেক সেলিব্রিটিদের সাথে আমাদের দেখা হয়ে গেছে। বলতে গেলে এক ছাদের নিচে সবাই একসাথে অনেক বেশি মজা করছি আমরা, আর সাথে তো আড্ডা খাওয়া দাওয়া তো আছেই। মাঝে মধ্যে এরকম দু চারটা অনুষ্ঠান একদমই মাস্ট, কারণ হচ্ছে আমরা সবাই অনেক পরিমাণ ব্যস্ত থাকি, যার কারণে আমাদের কখনোই একসাথে দেখা বা কথা বলা হয় না। এরকম অনুষ্ঠান হলে দেখা যায় কি আমরা এক ছাদের নিচে সবাই আর কি থাকি।
রানিয়ার জন্মদিনে আয়াসের আম্মু আখি এসেছিল এবং সেই প্রোগ্রামে হঠাৎ করে কার সাথে আখির দেখা হয় আখি এত বেশি খুশি হয়ে গেল। কে এসেছিল রানিয়ার জন্মদিনে? বলতে গেলে কার কার সাথে দেখা করার পর আখি এত বেশি খুশি হয়ে গেল। তাহলে চলুন রানিয়ার জন্মদিনে আখির সাথে কার কার দেখা হয়েছিল, যার জন্য আখি এত বেশি খুশি হলো, বিস্তারিত জেনে নেওয়া যাক।
সবার সাথে সবার একটু একটু কথাবার্তা হয়, অল্প সময়ের জন্য থাকি, কিন্তু তারপরও সেই সময়টা কিন্তু খুবই মূল্যবান। এই ভিডিওতে তোমরা যতগুলা মানুষকে দেখবা সবাই কিন্তু নিজে ইনকাম করে, আর দিন শেষে আমাদের নিজের ইনকামটা কিন্তু খুবই প্রয়োজন, কারণ নিজের একটা আত্মসম্মানেরও ব্যাপার থাকে। অর্থাৎ দিনলিপি পেজ থেকে তোমরা 10,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবা ঘরে বসে। অবশ্যই তোমাদেরকে সময় দিতে হবে, ধৈর্য ধরে তোমাদেরকে কাজ করতে হবে। কুইন্স অফ গোপালগঞ্জ গ্রুপে জয়েন হয়ে তোমরা তোমাদের কাজ বুঝে নিতে পারো। আর এখানে কিন্তু তোমরা অনেক আপুদের রিভিউ দেখবা যারা হচ্ছে কাজ করে টাকা উপার্জন করছে, কি কি কাজ করে টাকা ইনকাম করছে, সবকিছুই কিন্তু তোমরা A to Z জানতে পারবা। যে সকল উদ্যোক্তা আপুরা আছো তোমরা কিন্তু চাইলে কুইন্স অফ গোপালগঞ্জ গ্রুপ থেকে সেল কোড নিয়ে তোমরা তোমাদের প্রোডাক্টের প্রচার করতে পারো। এই আপুটা অনেক কিউট ছিল, আর রিয়া হচ্ছে তার সাথে ভিডিও বানানোর জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল, কারণ রিয়া অনেক বেশি পছন্দ করে আপুকে। আর সবার সাথে দেখা হইতাছিল, ভালোই লাগতাছিল যে এরকম একটা সময় জীবনে কখনো আসবে না, কারণ যেই মুহূর্তটা আমরা কাটায় ফেলছি সেটা হচ্ছে আমাদের স্মৃতি হয়ে থাকবে। আজকে আমি যাওয়ার সময় রিয়াকে বলতেছিলাম যে আজকে মনে হয় আমরা রানিয়ার সাথে ছবি ভিডিও কোনো কিছুই করতে পারবো না, কারণ রানিয়া একদমই নিজের খেলা নিয়ে ব্যস্ত থাকে সবসময়। কিন্তু তারপরেও রানিয়াকে কোলে নিয়ে আমরা ছবি তুলছি, ভিডিও করছি, রিয়া প্লাস আমি দুইজনই। তো রানিয়া আজকে অনেক বেশি শান্ত ছিল, এই জিনিসটাই হচ্ছে একদম পুরো ম্যাজিকের মতো একটা ব্যাপার। কারণ রানিয়া এ পর্যন্ত যতদিন আমাদের বাসায় গেছে ও এত পরিমাণ ব্যস্ত থাকে নিজের খেলাধুলা নিয়ে, ওকে ডাক দিলে ও কাছেও আসে না, প্লাস ওকে নিয়ে কোনো ছবি ভিডিও কোনো কিছুই করা যায় না। আর এই যে দেখো যে রানিয়া কত বেশি একদম চুপচাপ ছিল, একদম সে মানে এত কিছু চারপাশে দেখে মানে বুঝতেছিল না যে আসলে কি করবে। তারপরও টুকটাকি দুষ্টুমি তো বাচ্চারা করে। তো আজকে হচ্ছে আমরা বাসায় রেখে গেছিলাম, কারণ অনেক বেশি ঠান্ডা ছিল, আর যেহেতু রাতের বেলায় প্রোগ্রাম ছিল এই জন্য হচ্ছে আজকে আমরা নেই নাই। এরপরে যখন আবার রানিয়ার জন্মদিন হবে তখন তো আয়াসও বড় হয়ে যাবে, ঠিক তখনই হচ্ছে আয়াসকে নিয়ে যাব। আর এইদিকে দেখো ফারহানা বিথি আপুর সাথে হচ্ছে আমি ভিডিও করতেছিলাম। সময় খুব দ্রুত চলে যায়, আর ভালো সময় তো বলতে গেলে একদম দৌড়ায়। যাই হোক, আজকে আমার সাথে সারাদিনটা খুব ভালো কাটছে, অনেক অনেক ভালো আলহামদুলিল্লাহ। রানিয়ার জন্য তোমরা অনেক বেশি দোয়া করো। রানিয়া হচ্ছে বার্থডে গার্ল। রানিয়াকে যাও ভিডিওতে একটু দেখাইছি, তারপরে বাদ বাকিটুকু দেখাইতেও পারি নাই, কারণ আমরাও হচ্ছে চলে আসছিলাম যেহেতু রাত হয়ে গেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।